আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। তো আপনারা সব ভালো আছেন? আসলে দুঃখের সাথে জানাইলাম, আবারও আমরা যে পাহাড়ি ঢল যেটা আছে, ভারতীয় যে পাহাড়ি ঢল এবং বন্যা যেটা কওয়া হয়, আমরা যতটুকু জানি যে আজকে আমরা দেখছি বিভিন্ন গণমাধ্যমের মধ্য দিয়ে যে মৌলভীবাজার ও হবিগঞ্জের বন্যা আক্রান্ত অবস্থা আছে। ভারী বৃষ্টির কারণে নদীর পানি বিপদসীমার উপরে উঠতে পারে বলে জানিয়েছে বন্যার পূর্বাভাস সতর্কীকরণ কেন্দ্র। এতে আরও বেশি কিছু এলাকা বন্যা পরিস্থিতি অবনতি, পাশাপাশি নতুন কিছু এলাকায় বন্যা কবলিত হয়ে পড়তে পারে বলে জানা যায়। হবিগঞ্জ খোয়াই নদী বান্না পয়েন্টের পানি বিপদসীমার সর্বোচ্চ একশো একশো সাতানব্বই সেন্টিমিটারের উপরে দিয়ে বইছে। এরপরও একই নদী হবিগঞ্জ পয়েন্টের পানি একশো নব্বই সেন্টিমিটার, মনু নদী রেলওয়ে ব্রিজ পয়েন্টে পানি পঁচানব্বই, একই নদী মৌলভীবাজার পয়েন্টের পানি পঁয়ষট্টি, এই ধলাই নদীর পানি সত্তর, কমলগঞ্জ পয়েন্টে ছয়চল্লিশ এবং ফেনী রামগড় পয়েন্টে বিপদসীমা বত্রিশ সেন্টিমিটার উপর দিয়ে বইছে। বন্যার পূর্বাভাসে এই সতর্কীকরণ কেন্দ্র পানি মোট একশো ষোলোটি স্টেশন, বাষট্টিটি স্টেশন স্টেশনে পানি বেড়েছে। তো যাই হোক, আমি এখন আছি নদীর পাড়। আমি সিলেটি ভাষায় কইলাম আপনারা। আসলে আপনারা দেখরা যে বন্যা যেটা ওই যে ইন্ডিয়ান পানি, যেটা ভারতীয় ঢল, ভারতীয় ঢলের কারণে বিভিন্ন জেলায় এখন পর্যন্ত বন্যা। মৌলভীবাজার, হবিগঞ্জ, আমরা সিলেট এবং ফেনী বা অন্যান্য যে নিম্ন এলাকা এখন বন্যা প্লাবিত হয়েছে। আর সিলেটর যে সুরমা নদীর পানি মানে আস্তে আস্তে বাড়া শুরু হয়েছে, কুশিয়ারা নদীর পানি বাড়ছে, পিয়াইন এবং গোয়াইন নদীর পানিও বাড়ছে, যেহেতু ইন্ডিয়ার খুব কাছাকাছি, তার যার কারণে যে আমরা যে আবারও যে বন্যার পূর্বাভাস যেটা খুবই বিপজ্জনক অবস্থা। সিলেটে আবারও বন্যা হতে পারে, যেহেতু ভারতের সীমানা আমাদের ঠিক সিলেটের পাশে, তার যার কারণে যে বন্যার হওয়ার সম্ভাবনা আবারও বেশি। আমি আসলে এখন সুরমা নদীর যে পানিটা আমরা যেটা দেখছিলাম যে সকাল থেকে আমরা দেখলাম যে আস্তে আস্তে পানি বাড়া শুরু হয়েছে। আর আপনারা দেখলা যে নদীর পানি যে জোয়ার যেটা, যে উজান থেকে যে পানিগুলো আর ভারতীয় ডলার কারণে যে পানি বৃদ্ধি পাইছে।
আমরা আসলে দেখরা যে বিগত দিন যে বৈষম্য আন্দোলনের কারণে আসলে আমরা যে দেশের যে সার্বিক পরিস্থিতি আসলে অস্বাভাবিক আসলো। স্বৈরাচারীর পতন হয়েছে যে গত পাঁচই অক্টোবর সরি পাঁচই আগস্ট যে স্বৈরাচারীর পতনের পর থেকে আসলে দেশ একদম স্তব্ধ হয়ে গেছে। এর পাশাপাশি যে এই যে ভারতীয় দল, যেটা জলের কারণে আসলে বিভিন্ন এলাকায় এখন পর্যন্ত মানে যে বন্যা আক্রান্ত হয়েছে। যাই হোক, আমরা যতটুকু জানতে পারছি যে ওই যে গোয়াইনঘাটের কিছু কিছু এলাকাত, গোয়াইনঘাট কোম্পানিগঞ্জ কিছু কিছু এলাকাত এখনও পানি বৃদ্ধি পাইছে, যার কারণে সতর্ক থাকার নির্দেশ দেওয়া হয়েছে যে আবহাওয়া অধিদপ্তর থেকে যে কোনো সময় যে যে কোনো এলাকায় নিম্নস্তর যে এলাকাগুলো রয়েছে সেগুলো বন্যা প্লাবিত হবে। আমি সুরমা নদীর পাড় থেকে এখন সরাসরি সম্প্রচারের মাধ্যমে আপনাদেরকে জানাইলাম। এমনকি যে যারা নিম্নান্ত নিম্নাঞ্চল এলাকা যেগুলো রয়েছে তারা আসলে যে বন্যার প্রস্তুতি নেওয়ার লাগে, যেটা ভারতীয় ডলার কারণে আপনারা জানেন যে যেহেতু সিলেটে কিন্তু বৃষ্টি খুবই কম, গুটি গুটি বৃষ্টি হচ্ছে, কিন্তু দেখা গেছে যে অনেক এলাকা যেমন মৌলভীবাজার, হবিগঞ্জ থেকে শুরু করে গোয়াইনঘাট, কোম্পানিগঞ্জ বিভিন্ন এলাকায় এখন এই যে পাহাড়ি ঢল, যে ভারতীয় পানি ঢুকে যে বন্যা প্লাবিত হচ্ছে। যাই হোক, এতক্ষণ যারা লগে আসলা তো তারা লাইভটা শেয়ার করবা এবং যারা নিম্নাঞ্চল এলাকার আসেন তারা যাতে বন্যার প্রস্তুতি নেই। আর আর সব ভালো থাকবা, সুস্থ থাকবা। আল্লাহ হাফিজ।